তো আমাদের আমরা আনন্দিত যে আমাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য যশোর জেলা প্রশাসন।
খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার বলেছেন, যুগ যুগ ধরে ছাত্ররাই ভালো কাজ করে আসছে। বায়ান্ন ভাষা আন্দোলন থেকে চব্বিশের গণ অভ্যুত্থান সবকিছুতে ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন। যদিও অতীতে ছাত্রদের সম্মান ক্ষয় হতে থাকলেও এখন মানুষের মাঝে আবার আশার সঞ্চয় হয়েছে। ছাত্ররা যেখানেই হাত দেয় সেখানেই ভালো কিছু হয়।
এবং যুগ যুগ ধরে ছাত্ররাই ভালো কাজ করে আসছে। অ্যাকচুয়ালি যাই দেখেন, বাহান্নর ভাষা আন্দোলন আন্দোলন থেকে শুরু করে দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থান, সব কিছুতেই কিন্তু ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। তাই এই ছাত্রদের যেই সম্মানটুকু, ছাত্ররা যারা নেতৃত্ব দিত তাদের সম্মানটুকু অতীতে অতীতে ক্ষয় হতে চলছিল। এখন মানুষের আবার আশার সঞ্চার হয়েছে যে ছাত্র লিডার মানে ছাত্র যারা নেতৃত্ব দেয় তারা মানে ভালো কিছু করে।
রোববার দুপুরে যশোরের মুন্সী মেহরুল্লাহ ময়দানে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আয়োজনে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ফিরোজ সরকার আরও বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে সকলকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। এখনও পতিত স্বৈরশাসকদের দোসররা নানাভাবে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এ সময় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কোনো গুজব, উস্কানি বা চক্রান্তের মাঝে না পড়ার আহ্বান জানান তিনি।
সকল পর্যায়ের নেতৃবৃন্দ এখানে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্মের যারা আছেন, বিতরণ অনুষ্ঠানের।
শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম, স্থানীয় সরকার যশোরের উপপরিচালক রফিকুল হাসান, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সুজন সরকার, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের আহ্বায়ক রাশেদ খান ও সদস্য সচিব জেসিনা মুর্শিদ প্রাপ্তি। এদিন জেলা প্রশাসন যশোরের সহযোগিতায় পাঁচশো শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
আপনাদের সকলকে আমি বলছি, আপনারা।
Desk report, Dainik Kalyan.